আত্মসম্মানের থেকেও বড় আর কিছুই নেই। কেউ তোমাকে একবারের জন্য ছোট করলে তাকে চিনে রেখো এবং তার থেকে দূরে থাকো, কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ বারবার করবে। একজন নোংরা মনের মানুষ তোমাকেও তার মতো নোংরা ভাববে। আসলে যার মানসিকতা যেমন সে অন্যকে ঠিক তেমনই মনে করে। সালামু আলাইকুম আমার প্রিয় আপুরা এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি আমার আরেকটা ডেইলি ব্লগ নিয়ে। কাউকে ঠকিয়ে দুই দিন হয়তো মজা করা যায়, কিন্তু মনে রাখবে সৃষ্টিকর্তা যেদিন ঠকাবে সারা জীবন দুঃখের সঙ্গ দিতে হবে। সবথেকে মূল্যবান জিনিস কি জানেন? তা হলো সময়। আর সম্পর্কে সময়টা তাকে দাও যে সময়ের মূল্যটা বুঝে, আর সম্পর্ক তার সাথেই করো যে তোমার গুরুত্ব বুঝে। আসলে নিম পাতাকে যত মিষ্টি রসে ভেজান না কেন সে তো তেতো থাকবেই। তেমনি কিছু মানুষ আছে, আপনি যতই ভালো ব্যবহারটা তাদের সাথে করুন না কেন তারা আপনার সাথে খারাপ ব্যবহারটাই করবে, তাই না? অহংকার করো না, পতন অবশ্যই হবে। অতিরিক্ত সরল হইও না, এই স্বার্থপর সমাজ তোমাকে ঠকিয়ে যাবে। যতক্ষণ তুমি অন্যের কথা হজম করবে ততক্ষণই তুমি ভালো, আর যখন তুমি প্রতিবাদ করবে তখনই তুমি হবে সবচেয়ে খারাপ। আসলে ভালোবাসা প্রথমে হাসতে শেখায়, তারপর কাঁদতে শেখায়, সবার শেষে বাস্তবতার সাথে কিভাবে লড়তে হয় সেটা শেখায়। সারা জীবন টাকা টাকা করে জীবনটা কাটিয়ে দিও না। একদিন দেখবে টাকা হয়তো অনেক আছে, কিন্তু তা উপভোগ করার জন্য তোমার জীবনটাই নেই। আসলে চিরন্তন সত্য হলো তোমার দুঃখগুলো একাই শুধু তুমিই বুঝবে, অন্য কেউ বুঝবে না, সে যতই তোমার আপন হোক না কেন। মায়া, মায়া খুব খারাপ জিনিস, আর মায়া জিনিসটা ত্যাগ করতে শেখো, দেখবে অনেক কষ্ট কমে গেছে। আর যাদের মায়া বেশি দিন শেষে তারাই কষ্ট পায়। এই যে কথা বলতে বলতে আমি রান্না করতে চলে আসছি। এখন আমি আলুগুলাকে ভেজে নিব।
এই যে আলুর সাথে আমি ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। এখন এই যে বলক চলে আসছে। এখন যে মাছগুলো আমি ভেজে রেখেছি সে মাছগুলো আমি আলুর সাথে অ্যাড করে দিব। আসলে এভাবে এই মাছটা রান্না করলে খুবই মজা লাগে। প্লিজ প্রিয় আপু এবং ভাইয়ারা আপনারা একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। এই যে ফাইনালি আমার মাছটা হয়ে গিয়েছে। দেখেন দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন সুস্বাদু হয়েছে মাশাআল্লাহ। এখন আমি ফ্রেশ হয়ে দুপুরের লাঞ্চটা করতে চলে যাব। এই যে আমি এখন চলে আসছি দুপুরের লাঞ্চ করার জন্য। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগলো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো করে দিবেন। আর হাতে যদি সময় থেকে থাকে প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম। আর বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন।